আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel self Maruf. যারা আমাকে শুনতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের অ্যাপসের মধ্যে নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে, খুবই চমৎকার আপডেট, দেখার মতো আপডেট, আকর্ষণীয় আপডেট, অবিশ্বাস্য আপডেট। এই আপডেটে আমরা কি কি পাচ্ছি, কি কি থাকতেছে, এগুলো সম্পর্কে আমরা জানবো ইনশাল্লাহ। তো আপডেটটা দেখার আগে আমরা আমাদের ফিউচারের মধ্যে কী কী আপডেট আসছে আমরা দেখব। আমাদের অ্যাকাউন্টটা এখানে এভাবে রয়েছে এবং হচ্ছে আমাদের এখানে কিছু লোগো পরিবর্তন হয়েছে। এবং আমরা যদি এখানে আইকন বাটনে যাই, আইকন বাটনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের এফিলিয়েট, স্টেজে, রিসেলিং এগুলো সব কিছু কিন্তু আপডেট করা হয়েছে। এবং লুকটা দেখেন, জাস্ট ওয়াও, লুকটা একটু দেখবেন আপনারা প্রত্যেকটা আপনার প্রজেক্টের লুকটা। এরপর এফিলিয়েটের মধ্যে আসলে আপনি এফিলিয়েট সম্পর্কে বিস্তারিত এখান থেকে জানতে পারবেন। এরপর স্টেজের মধ্যে আসলে আপনার স্টেজের অ্যাচিভমেন্ট, তারপর স্টেজের টিউটোরিয়াল কোর্স, এগুলো সব কিছু এভরিথিং আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। এরপর রিসেলিংয়ে আসলে রিসেলিংয়ের কোর্স যেগুলো টিউটোরিয়াল রয়েছে এগুলো এভরিথিং সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। ওভারঅল সব কিছু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপডেট করা হয়েছে, এটা হচ্ছে বিষয় আর কি। এবং আমাদের আলহামদুলিল্লাহ এখন থেকে ইনকামের মধ্যে পরিবর্তন হবে। তো আমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা হচ্ছে অফার পেতে যাচ্ছি আগামী বিজয় অফার, এটা হচ্ছে আজকে রাত 12টা থেকে ইনশাআল্লাহ শুরু হবে। সেই অফারটির মধ্যে আমরা কী কী পেতে যাচ্ছি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় লিডার এমডি জালাল হোসেন আমাদের এখানে গ্রুপের মধ্যে, অফিসিয়াল গ্রুপের মধ্যে আমাদেরকে অবগত করা হয়েছে। তো অফারটি আমরা কী কী পাচ্ছি আমরা একটু দেখব। আমরা বিজনেস গ্রুপের মধ্যে আসলাম, দেখতে পাচ্ছেন আজ রাত 12টায় আসিতেছে বিজয় মাসের ধামাকা বিজয় অফার, অর্থাৎ আজকে রাত 12টা থেকে আসতেছে অফারটা। আজকে হচ্ছে 13 ডিসেম্বর। তো 16 ডিসেম্বর মহান বিজয় দিবস কেন্দ্র করে আসিতেছে মাথা নষ্ট ধামাকা বিজয় অফার। নতুন আপডেটের সাথে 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 এই বিজয় মাস জুড়ে চলবে চারিদিকে বিজয়ের হইচই। ওকে, অফার চলবে 14 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর 2024 ইংরেজি পর্যন্ত। 14 ডিসেম্বর থেকে নিয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত মধ্যে, 14 ডিসেম্বর থেকে নিয়ে 31শে ডিসেম্বরের মধ্যে যারা যারা স্টেজি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করবে তাদের জন্য থাকছে এই মাসের গ্লোবাল ফান্ড হিসেবে প্রতি 5000 টাকা, সাথে ধামাকা জেনারেশন ইনকাম এবং লিডারশিপ বোনাস তো থাকছেই। আর দেরি না করে সবাই এখনই যাবে পড়ুন। আমি আপনাকে বিষয়গুলো একটু বলি। এই মুহূর্তে যদি আপনি 2000 টাকা দিয়ে যদি কোর্স সেলস করে নিয়ে কাজ করেন, কোর্স নিয়ে কাজ করেন, তাহলে সেক্ষেত্রেও আপনি এখান থেকে স্টেজে যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটা আপনি সেভ করে নিতে পারবেন, স্টেজে পয়েন্টটা। সেই সাথে যদি আপনি স্টেজে আমাদের যে প্ল্যান রয়েছে স্টেজে লিডারশিপের মধ্যে আপনার যে একটা আপনার কি বলে অ্যাচিভমেন্ট রয়েছে, সেই অ্যাচিভমেন্টটা কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। তাহলে আপনার কি হচ্ছে, ওই যে আপনার আমাদের এখানে 5000 টাকা যদি আপনি এই মাসের 31 তারিখের মধ্যে যদি স্টেজে লিডারশিপটা অ্যাচিভ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার দিক থেকে আপনার এখানে 5,000 টাকা করে আপনি কোম্পানির পক্ষ থেকে ইনস্ট্যান্ট একটা বোনাস পাবেন, যেটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে চমৎকার একটা অফার। আপনি এখন যতবার রিসিভ করে পারেন ততবার। আমি দেখতে পাচ্ছি এখানে আমার স্টেজ লিডারশিপের মধ্যে বর্তমানে 1500 পয়েন্ট, এখানে হচ্ছে আমার কত পয়েন্ট রয়েছে আমি একটু দেখবো অ্যাচিভমেন্ট। সো আমার হচ্ছে বর্তমানে 600 পয়েন্ট রয়েছে। এখানে আপনাকে অবশ্যই 1500 পয়েন্ট করতে হবে। 1500 পয়েন্ট যদি করতে পারি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখান থেকে দেখা যাচ্ছে যে ওই যে 5,000 টাকা ফান্ডটা কিন্তু পেয়ে যাবো আর কি। তবে এগুলা খুব দ্রুত হয় অ্যাচিভ করা হয়ে যাবে আমার আর কি, এটা হচ্ছে বিষয়। তো আপনারাও আপনার জায়গা থেকে চেষ্টা করেন, কাজ চালিয়ে যান, প্রতিনিয়ত ট্রেডিং মিটিংগুলো করেন, ইনশাল্লাহ কাজ করেন, ওরা দুটা ইনকাম করার চেষ্টা করেন এবং আপডেটটা ফলো করে সকলে একটু দ্রুত সময়ের মধ্যে আপডেট করেন। ধন্যবাদ সকলকে।